আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম, সবাই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আলহামদুলিল্লাহ রোদ উঠেছে সুন্দর, আর আমার চন্দ্রমল্লিকা ফোটা শুরু হয়েছে। এদিকে সুন্দর গাঁদা ফুল হয়ে গেছে, আরও নানা রকম ফুল, শীতকালীন ফুল ফুটবে। তো এদিকে নানা রকম গাছ, ফুল গাছ, পাতা ঝরে যাচ্ছে, কাগজি লেবু, তারপর কামরাঙ্গা, এটা চেরি ফুলের গাছ, নানা রকম ফুল। আর এদিকে হলো আমার কবুতর খাবার খাচ্ছে সুন্দরভাবে। আর এদিকে আমার মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এগুলোকে খাবার দিয়েছি। আর এদিকে হচ্ছে গাছগুলো, সিম গাছ বড় হচ্ছে, বিলম্ব ফল, লাল আখের গাছ, তারপরে মালবেরি ফল ধরে আছে, বড়ই গাছ, বেগুন ধরে আছে মাশাআল্লাহ, বেগুন গাছ, পেঁয়াজ, রসুন, সব ধরনের গাছ, শসা গাছে একটা ফুল এসেছে। আর এদিকে তো পোলাও পাতার গাছ, ডালিম দুইটা ধরেছে, ব্যাগ বেঁধে দিয়েছি। তো এদিকেও গাছগুলো বড় হয়ে যাচ্ছে, লাগিয়ে দিতে হবে, জায়গা রেডি করছি। আর লেবু গাছে মাশাআল্লাহ আবারও লেবু হয়েছে, বড় হচ্ছে লেবুগুলো। এই সিজনে গাছে গোড়ায় বেশি পানি দেওয়া যাবে না, শুকনা শুকনা রাখতে হবে। এটা মালটা গাছ, তাহলে বেশি ফলমূল হবে। এটা আরেকটা লেবু গাছ, ডালিম গাছ, এদিকেও আমড়া গাছ, নানা রকম গাছ। এটা হলো জামরুল গাছ, মাধবী পেয়ারা, আতা ফলের গাছ, নানা রকম গাছ এদিকে। তো শীতকালে গাছগুলোর পরিচর্যা হলো কিছু কিছু জৈব সার দিতে হবে, খুব বেশি না। আর এদিকে আজকে আমি মাটিগুলো রেডি করে রাখছি। মাটিগুলোকে এভাবে শক্ত ছিল, তাই মাটিগুলোকে এভাবে আস্তে আস্তে গুঁড়া করে নিলাম। এখন বস্তার ভিতরে মাটিগুলোকে দিয়ে ব্যাগগুলো রেডি করে নিব। আজকে যেহেতু রোদ উঠেছে, এই কাজটা করলে আমার বাগানের কাজ শেষ হয়ে যাবে, আর সব চারা গাছগুলো লাগিয়ে দেওয়া যাবে। ছাদ বাগানের কাজ অবশ্য কখনোই শেষ হয় না, আর একটু কাজ শুরু করলে দেখা যায় যে কখন সময় চলে যায় টের পাওয়া যায় না। তো কালকে তো কোনো কাপড়ই শুকায় নাই, কাপড় চোপড় দিয়ে দিলাম ছাদে। এত কুয়াশা শীত ছিল, এখন আজকে আলহামদুলিল্লাহ রোদ উঠে গেল। রোদে গাছপালা, মানুষ, পশু পাখি সব কিছুই ভালো থাকে। শীতকালে সবারই কষ্ট। এদিকে মাশাআল্লাহ।
এমনি করবে তো
আর এগুলো হচ্ছে ফুল, সুন্দর মূলা শাকের ফুল এসে গেছে। আর পুঁই শাকের বিচিগুলো আবারও হচ্ছে। এই বিচিগুলো দিয়ে ভাজি খেতে খুব মজা, আলু ভাজি। তো এদিকে কাজগুলো সেরে নিতে হবে, মাটিতে পানি দিয়ে নরম করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।